নমস্কার বন্ধুরা, সিন্ধু রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো অবশ্যই একটি লাইক করে ভিডিওটা দেখা শুরু করবে, এবং যারা এখন পর্যন্ত Sindhu Karunamoyee kitchen blog subscribe করনি অবশ্যই নতুন নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you so much. আজকে আমি তোমাদের মাঝে স্পেশাল একটি নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি সিন্ধু, সিন্ধু রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের মাঝে শেয়ার করতে চলেছি সাজনে দিয়ে পনির, একটা চমৎকার রেসিপি যা তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আমি কিছুদিন আগে একটি রেসিপি শেয়ার করেছিলাম সাজনে, সেটাতেও তোমরা অনেক ভালো ফিডব্যাক দিয়েছো। আর তাই ভাবলাম যে আজকে তোমাদের মাঝে ছানা দিয়ে বা পনির দিয়ে একটা দুর্দান্ত রেসিপি তৈরি করে শেয়ার করি। আশা করি তোমাদের সবাই ভালো লাগবে, দেখতে থাকো। আমি প্রথমে সাজনাগুলো ভালো করে ডুমো ডুমো করে কেটে জলে ভিজিয়ে রেখেছি। এতে করে কিন্তু সাজনে অনেকটাই টাটকা থাকবে বন্ধুরা। আগে থেকে সিদ্ধ করে আমি আলু রেখেছিলাম, এখন অফলাইনে আমি আলুটা ছুলে নিব। আর আমি এখানে গরম জল ব্যবহার করছি বন্ধুরা, কারণ তোমাদের আগে আমি বলেছিলাম যে আমি প্রতিটা রান্নায় গরম জল ব্যবহার করি। আর এখানে পনির নিয়েছি, ফ্রিজে রাখা ছিল পনির, এই পনিরটা বরফ ছাড়ানোর জন্য রেখে দিয়েছি। এবার আমি একটি কড়াই গরম করে এতে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা যখন হালকা একটু গরম হবে এখানে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিব, তেজপাতা ফোড়ন দিলাম। আর আমি এখানে কিন্তু জিরা ব্যবহার করব বন্ধুরা, তোমরা কিন্তু এখানে জিরা ব্যবহার করবে, কারণ এই রান্নাটা যদি তোমরা জিরা দিয়ে করো, জিরা ফোড়ন দিয়ে রান্না করো, তাহলে কিন্তু চমৎকার মজা লাগবে। এই রেসিপিটা কিন্তু অত্যন্ত দুর্দান্ত হতে চলেছে বন্ধুরা, তোমরা কিন্তু কেউ স্কিপ করে যেও না, স্কিপ করে গেলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। এবার আগে থেকে আমি খোসা ছাড়িয়ে রেখেছিলাম আলুগুলো, এগুলো এখন তেলে ভালো করে ফ্রাই করে নিব।
যখন হালকা ফ্রাই করা হয়ে গেছে, এতে এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তোমরা তোমাদের মতো সবজির অনুপাতে লবণ কম বেশি করে তোমাদের পরিমাপে দিবা। এখন আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আলুটা কিন্তু সুন্দর করে ভালোভাবে ভাজতে হবে বন্ধুরা। তেল আর লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিবে। এখন আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কিছু আলু মাঝখান দিয়ে ছেনির সাহায্যে টুকরো করে নিব। আর এই রান্নাটা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই সিদ্ধ আলু দিয়ে রান্না করো, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে খেতে। কারণ সিদ্ধ আলু দিয়ে যে কোনো সবজি রান্না করলে কিন্তু সবজির টেস্টটা কিন্তু অনেক অনেক গুণে বেড়ে যায়। এখন আমি সাজনাগুলো একে একে দিয়ে দিব। তোমরা কিন্তু বন্ধুরা কেউ ভিডিওটা স্কিপ করো না। তোমরা যারা ভাবছো ঘরোয়া উপকরণ দিয়ে, সামান্য উপকরণ দিয়ে কিভাবে সজনে রান্না করবে, তারা অবশ্যই এই রেসিপিটা দেখতে পারো। অবশ্যই তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এই রেসিপিটা কিন্তু অত্যন্ত চমৎকার। সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু তোমরা ঘরোয়াভাবে নিরামিষভাবে এই রান্নাটা তৈরি করতে পারো। হালকা তেল হালকা মশলা দিয়ে যে এত সুন্দর টেস্টি রেসিপি তৈরি করা যায়, তোমরা যদি এভাবে রান্না করে খেয়ে দেখো তাহলে বুঝতে পারবে যে আমি কতটা ভুল বলেছি বা কতটা ঠিক। তোমরা রান্না করলেই বুঝতে পারবে। এটা কিন্তু অনেক অনেক চমৎকার বন্ধুরা। আমি এই জন্য বারবার তোমাদের বলছি, তোমরা স্টেপ বাই স্টেপ যদি এভাবে ফলো করো তাহলে কিন্তু অনেক মজা লাগবে। এবার আমি পনিরের টুকরোগুলো ভালো করে দিয়ে দিব। ছানার টুকরোগুলো তোমরা ছোট বড় তোমাদের পছন্দ মতো করে কেটে নিও। আমি আমার পছন্দ মতো ছানার টুকরোগুলো ছোট ছোট পিস করে কেটেছি, যাতে লবণ ঝাল সম্পূর্ণ ছানার মধ্যে প্রবেশ করে। এখন ভালোভাবে আমি কষিয়ে নিব। সাজনাগুলো কিন্তু খুব বেশি সিদ্ধ করা যাবে না। হাতের সাহায্যে তোমরা যখন দেখবে যে হাতে চাপ দিলে সিদ্ধ হয়ে গেছে, তখনই বুঝতে হবে যে আমার সাজনাটা সিদ্ধ হয়ে গেছে। তার মানে বেশি আর ঢেকে দেওয়া যাবে না। আমি কিন্তু একবার মাত্রই ঢেকে দিয়েছিলাম বন্ধুরা।
সাজনাগুলো কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে বন্ধুরা, যাতে লবণ ঝাল সব কিছুই ভালোভাবে মিশে যায়। এবার আমি গরম জল ব্যবহার করছি রান্নাতে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তবে সাজনার যে একটা পাতলা ঝোল রান্না করলে যে মজা, অনেক অনেক মজা লাগে। আর যাদের মুখে রুচি নেই, আমি আবার বলছি, যাদের মুখে রুচি নেই তারা কিন্তু সাজনা এভাবে রান্না করে খেয়ে দেখো, মুখে রুচি ফেরত চলে আসবে। আর তোমরা যারা অনেকেই জানো না, সাজনা দিয়ে কিন্তু ডাল অনেক মজা লাগে। সাজনা দিয়ে সরিষা দিয়ে পাতুরি ভালো লাগে খেতে। আর আমি এখানে জিরার গুঁড়া ব্যবহার করেছি বন্ধুরা। শুধু একটি মাত্র মশলা ব্যবহার করে আমি এই রেসিপিটি তৈরি করে তোমাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। অত্যন্ত মশলা, অত্যন্ত তেল শরীরের জন্য কিন্তু অনেক ক্ষতি। এখন গরম পড়ে গেছে, গরমের সময় আমাদের অবশ্যই সাজনা খাওয়া উচিত, কারণ সাজনা কিন্তু আমাদের শরীরকে সতেজ সতেজ রাখতেই সাহায্য করে না, বরং বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতার হাত থেকে আমাদের রক্ষা করে। সাজনা আমাদের শরীরের জন্য অনেক অনেক উপকারী, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং রক্তের সঞ্চালন বাড়াতে অনেক অনেক সাহায্য করে। আর এই জন্য বিশেষ করে গরমের সিজনে আমাদের সবারই সাজনে খাওয়া অবশ্যই অবশ্যই উচিত। তবে তোমরা যদি হালকা মশলা দিয়ে এভাবে রান্না করো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এতে করে কিন্তু তোমাদের শরীরের জন্যেও কিন্তু অনেক অনেক উপকার হবে বন্ধুরা। যারা তেল মশলা কম রেসিপি খাবার খেতে পছন্দ করো না, তারাও কিন্তু এই রান্না খেলে তাদের মনে হবে যে আমরা প্রতিদিন এত মশলা জাতীয় খাবার খাওয়া বাদ দিয়ে এই হালকা তেল মশলা জাতীয় খাবার খাই, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। একবার তোমরা যদি এভাবে রান্না করে খেয়ে দেখো, তাহলে কিন্তু তোমরা সজনের ডাঁটার অনেক বড় ফ্যান হয়ে যাবে। যেমন হচ্ছে আমি আমি কিন্তু এর আগে তোমাদের দেখিয়েছিলাম সজনে ডাঁটার একটি রেসিপি করে, আজকে আমি অন্যভাবে দেখানোর চেষ্টা করলাম। আমার কিন্তু সজনে ডাঁটা খেতে খুবই ভালো লাগে, আর এই জন্য আমি তোমাদের মাঝে শেয়ার করলাম। তোমরা যদি এভাবে রান্না করে খাও তাহলে কিন্তু অবশ্যই মনে পড়বে আমার কথা যে আমি বলেছিলাম হালকা মশলা দিয়ে এত মজাদার একটা রেসিপি। তোমরা কিন্তু বন্ধুরা অবশ্যই বাসায় ট্রাই করো।
আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। আর আমার রান্নাটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবে না। তোমাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন রইল। যারা আমার চ্যানেলে আছো, আমার প্রিয় বন্ধু ভাই বোনেরা, তোমাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। এভাবেই আমার পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো, এভাবেই ভালোবেসে যেও, নতুন নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য আমাকে উৎসাহিত করো। তৈরি হয়ে গেল আমার মজাদার ছানা রেসিপি বলতে পারো, সজনে ছানার রেসিপি, তোমরা যাই বলো না কেন, তৈরি হয়ে গেল সাজনা ছানার দুর্দান্ত একটা চমৎকার রেসিপি। তোমরা কিন্তু বাসায় বন্ধুরা অবশ্যই ট্রাই করো। আবার আমি কিন্তু তোমাদের রিকোয়েস্ট করলাম, অবশ্যই কিন্তু ট্রাই করো। যার বলছি এখন গরম পড়ে গেছে, তোমরা কিন্তু বাসায় একবার হলেও সজনে ডাঁটা বাসায় রান্না করে খাবে। হালকা তেল হালকা মশলা দিয়ে ঘরোয়া উপকরণ দিয়ে এভাবে রান্না করে খেও। আবার তোমাদের মাঝে নিয়ে আসবো নতুন আরেকটি আনকমন রেসিপি, সজনে ডাঁটা দিয়ে কি আনকমন একটি রেসিপি তৈরি করতে যাচ্ছি, তৈরি করব বা তোমাদের মাঝে শেয়ার করব। দেখতে থাকো, টাটা।